Hello everyone, welcome back to my channel. আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো দেখো আমাদের রান্নাঘরের রং চলছিল, তো হয়ে গেছে, সেটা তোমাদের দেখাচ্ছি, কারণ সামনেই একটা অনুষ্ঠান। আর বাইরে চলছে বিশ্বকর্মা পুজো, বাইকগুলোকে পুজো দেওয়া হবে আজকে। তো চলো দেখে নেওয়া যাক। বাবা বেরোচ্ছে না, গলা ভেঙে গেছে। না বেরোচ্ছে না সত্যি। উলু উলু।
আবার ওদিকে যাচ্ছে কি করতে পাতলা ছবি করে।
এটা কোথায় দেবো?
তোমার কোথায় দেবে স্বস্তিকটা?
এই ছোট কাকা এই মাত্র পায়ে লাগলো, আবার হাত আবার ওইদিকে যাচ্ছে।
কিন্তু গলে গলে গেছে,
ধূপ করে ধরো।
হ্যাঁ শুধুটা গলা
গলে যাচ্ছে।
কি করে যাচ্ছে?
সিঁদুর
পাতলা হয়ে গেছে, বেশি শুকিয়ে যাবে কেন?
বেশি পাতলা হয়ে গেছে,
হ্যান্ডেলে দেখি কোথা দিবি না।
ও বাড্ডি,
আরে মিডির সাইকেলে পুজো হয়ে গেছে। মি মিডির সাইকেল ওই স্পিডে চলবে আজকে।
ইয়ে দেওয়া হয়েছে শুধু
এমনি চালায়
কিভাবে শিখলো বলো?
হ্যাঁ,
আরে কাপড় দিয়ে তো সিঁদুরটা গলে নেমে যাচ্ছে।
উলু এসে গেছে আমাদের।
মুছে দিচ্ছি।
পূর্বক শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মাঙ্গীভূত শ্রী যন্ত্র যন্ত্র ভঙ্গ পূজা করয়াম পূজা কর্মাণি।
এখন বাজে প্রায় পৌনে একটা, আর আমি যাব ছোট কাকিমার বাপের বাড়ি। তো একটা ফটো ফ্রেম কিনেছি, তো একটা রাধা কৃষ্ণের ফটো ফ্রেম আছে, প্যাকিং করা বলে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো।
ট্রেন আমি শ্যামবাজার থেকে যেদিন নাইট ট্রেনে এসেছি চল্লিশ মিনিটে ঢুকিয়েছি, এত সাঁই সাঁই করে যাচ্ছে। দিদি যতটা হলো দু ঘন্টা ধরে আসছে।
আমি এই রাস্তাটা চিনি তোদের, এই টোটো করে এসেছিলাম এখান থেকে, ওই যে পাড়টা পার হয়ে এগিয়ে গিয়ে ঢুকলাম।
পল্লবী পল্লবী।
আর তোর সাথে বাসে করে যেদিন এলাম সেই রাস্তাটা আমি।
হ্যাঁ, ওটা তো মানে চিড়িয়াখানার রাস্তা, ওই রাস্তাটাই আমি বহুদিন যাইনি, আমি নিজেও ভুলে গেছিলাম।
ঢাকনাগুলো খোলো। আমার মাকেও তাই বলি, ঢাকনাগুলো খোলো। আমার মা আনন্দের সাথে ঢাকনাগুলো খুলে, হ্যাঁ ভিডিও করবে, ভিডিও। প্রচুর আইটেম করে ফেলেছে, প্রচুর আইটেম। এসব বিয়ে বাড়ির মধ্যে না, বিয়ে বাড়িতে শাক ভাজা হয় নাকি? মানে আর কি, যাই হোক, অনুষ্ঠান বাড়িতে এরকম শাক ভাজা হয়।
এ বোতল না, এখানে আছে অনেক বোতল।
তো খাওয়া দাওয়া শেষে এই যে আমাদের বাড়ি যাওয়ার পালা, রিক্সা করে আমি, মিঠি আর ওর ছোটো ঠাম্মা আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর মিঠি কতগুলো ঘুড়ি জোগাড় করেছে দেখো, সেইগুলোকে ও নিয়ে যাচ্ছে। ওর ছোটো ঠাম্মাকে বলে বলছে এগুলো ও বাড়িতে গিয়ে ওড়াবে, আদেও ওড়াতে পারে না। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.
তো আমাদের নারকেল বাগানে মাছ আছে, আর কোনো মাছ নেই আমাদের এখানে।